নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমরা চলে এসেছি দুর্গাপুর সৃষ্টিশ্রী মেলায়। এর আগেও একদিন এসেছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজ যেহেতু মেলার শেষ দিন, তো আবারও চলে এলাম দুর্গাপুর সৃষ্টিশ্রী মেলায়। আর এটা ছিল মেলার মেন গেট, মেলায় ঢোকার। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, মানে আমার খুব ভালো লেগেছে এত সুন্দর ডেকোরেশন। আর এটা ছিল মেলার ভেতরের দিকটা। তো যাই হোক, আমরা এবার আস্তে আস্তে মেলার ভেতর দিকেই চলে যাব আর আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব যে কীরকম কী মেলার দোকানপাট বা কেমন ডেকোরেশন করানো হয়েছে। তো এই দোকানটা দেখতেই পাচ্ছেন যে এখানে কিছু জুয়েলারি কালেকশন রাখা হয়েছে, বেশ ভালো। আর আজ যেহেতু মেলার শেষ দিন, তো মেলায় একটু ভিড়ও দেখলাম, বেশ ভালোই রয়েছে। আর এটা ছিল সেই দেবের একটা খাদান সিনেমা যে নতুন রিলিজ হয়েছে, তো সেই পাণ্ডবেশ্বর থেকে এটা করা হয়েছে এই ডেকোরেশনটা। সেই খাদান সিনেমার যে কলিয়ারির যে ডেকোরেশন সেটা করা হয়েছে। তো এটা ভেতরে ঢুকে দেখলাম বেশ খুব সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে। আর বেশ অনেক মানুষেরই ভিড় ছিল এখানেও। আর এখানেও কিছু পাণ্ডবেশ্বরের কিছু ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভালোই ভিড় আছে। যেমন কলিয়ারির ভেতরটা যেমন হয় খাদানের ঠিক সেরকমটাই। এরপর আমরা একটু বাইরে চলে এলাম, কিছু টিফিন করবো বলে হালকা করে কিছু খেয়ে নেব, কারণ অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি। তো এখানে দেখলাম খাবারের বিভিন্ন ধরনের স্টল বসানো হয়েছে, বিভিন্ন ধরনের স্টল করা হয়েছে এখানে, মানে এমন কিছু খাবার নেই যে এখানে পাওয়া যাবে না। তো যাই হোক, আমরা টুকটাক করে কিছু নিলাম এখান থেকে। আমরা চিকেন পকোড়া খেলাম, ফুচকা খেলাম। তো এখানে আমরা দই ফুচকা খাবো, সেটা দিদিটা বানিয়ে দিচ্ছে আমাদেরকে। আর মোমো খেলাম এখানে, বেশ সুন্দর করে বানিয়ে দিয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর এই যে মোমো নিয়ে নিয়েছিলাম এক প্লেট। হালকা করে একটু টিফিন করে আবার আমরা চলে গেলাম মেলার ভেতরে। আর খাবারের স্টলটা ছিল একদম মেলার বাইরে, কারণ মেলার ভেতরে পরিবেশটা ছিল প্রচণ্ড পরিমাণে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন যাকে বলে। আর সেই কারণেই এই পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই খাবারের স্টলগুলোকে হয়তো বাইরে দিয়ে করা হয়েছে। তো আজকে এখানে প্রোগ্রাম আছে রাত্রে, তো আমরা এখানে সন্ধেবেলায় এসেছি, কিছুক্ষণ থেকেই বেরিয়ে যাব কারণ আমাদের অনেকটা দূর যেতে হবে। তাই এটা ছিল সৃষ্টিশ্রী মেলার রাত্রের ডেকোরেশন, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা মেলা, আমার বেশ ভালো লেগেছে। আমি এবছরই প্রথম এলাম এই মেলাতে, এর আগে একদিন এসেছিলাম, যেদিন ফার্স্ট ডে ছিল ওপেনিং সেদিন এসেছিলাম। আর আজ যেহেতু লাস্ট ডে, তো মনে হলো যাই একবার ঘুরে আসি, তো চলে এলাম আজকে।
আর সবথেকে যেটা ভালো লেগেছে মেলার ডেকোরেশন, তার সঙ্গে সবথেকে যেটা ভালো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুব সুন্দর এখানে। আর এটা দেখতে পাচ্ছেন কাঁকসার স্টল, মানে আমাদের কাঁকসা বিডিও অফিসের। এখানে আমার অনেক কিছু জিনিস দেওয়া আছে ডেকোরেশনের জন্য। আমরা ক্লে আর্ট বাড়িতে বানাই, আপনারা জানেন, এর আগেও আপনাদেরকে অনেক ভিডিও আমরা দেখিয়েছি যে আমরা কিভাবে ক্লে আর্ট করি। তো এখানে যত ক্লে আর্ট আছে সমস্ত কিছুই আমাদের বানানো। তো আমাদের এই জিনিস দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। তো আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ক্লে আর্টগুলো, যে ফ্রেমের মধ্যে টেরাকোটার কাজগুলো, বেশি মুখোশটা, এগুলো সবই আমার বানানো। এগুলো আমরা বাড়িতে করি, যদি কেউ অর্ডার দেয় সেই হিসেবে বানিয়ে দিই। তো আবারও চলে এলাম মেলাতে। এটা ছিল সালানপুরের একটা স্টল। এখানে বিভিন্ন বিডিও অফিস ও বিভিন্ন পঞ্চায়েত থেকে স্টল করা হয়েছে। এখানে এনারা বিক্রি তো করছেন, তার সঙ্গে সঙ্গে শুধু বসে থাকবেন, কিছু নতুন জিনিসও তৈরি করছেন। আর এটাও একটা ছিল জুয়েলারি প্লাস ব্যাগের স্টল ছিল। বিভিন্ন জায়গা থেকে দিদিরা এসছেন এখানে স্টল দেওয়ার জন্য, যার যেমন হাতের কাজ সমস্ত কিছুই নিয়ে এখানে ওনারা এসছেন। আর দেখতেও বেশ খুব সুন্দর লাগছিল চারিদিকটা। সব কিছু এখানে হাতের কাজ, এখানে যা যে ধরনের স্টল দেওয়া হয়েছে সমস্তটা হাতের কাজের ওপরে। এখানে দেখতে পাচ্ছেন দাদা কিছু ঝুড়ি কিছু ডালা এসব বানাচ্ছেন, নিজেরা বিক্রির জন্য তো রেখেছেন স্যাম্পেল, এমনকি বসে বসে সময় নষ্ট না করে মানে কিছু জিনিস তৈরি করে নিচ্ছেন। আর এই যে বললাম আজকে প্রোগ্রাম আছে, আজ অর্কেস্ট্রা আছে লাস্ট ডে, তো তার ওদিকে আয়োজন চলছে। তো আজকের আমার ভিডিও এটুকুই। এবার আমরা বেরিয়ে যাব, সন্ধে হয়ে আসছে, আমরা পানাগড় ফিরবো। তো আজকের আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার যে চ্যানেল Sonali Lifestyle, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, যতটুকু দেখাতে পারলাম। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে।